বড়দিনের আগেই পর্যটকের ভিড় বাংলার গড়বেতার গনগনিতে।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। বড়দিন আসতে মাঝে আর একটিমাত্র রাত, তবে তার আগেই পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গনগনিতে। বড়দিনের আগেই পর্যটকেরা ভিড় জমিয়েছেন একেবারে প্রকৃতির সৌন্দর্যে ভরপুর গনগনিতে,
এতদিন ছবিতে দেখতাম কিংবা স্যার যেটা বোঝাতেন সেটা মনে মনে অনুভব করতাম, কিন্তু এখানে এসে নিজের চোখে দেখে জিনিসটা অনুভব করতে পারছি, খুব ভালো লাগছে। ব্যাপারটা মানে কীরকম হতো পুরোপুরি অনুভব করতে পারতাম না, কিন্তু এখানে এসে পুরোপুরি দেখে বুঝতে পারছি এবং খুব ভালো লাগছে।
বাংলার মধ্যে যে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, গনগনি না আসলে আমরা বুঝতে পারতাম না। প্রথম কথা হচ্ছে এইটা আমাদের পর্যটন কেন্দ্র হিসাবে খুব ভালো করে তুলে ধরা হয়নি। আমার বক্তব্য যেটা ভালো করে পাবলিকের কাছে তুলে ধরা হোক, এর বিজ্ঞাপন হোক, যাতে প্রচুর মানুষ আসুক এবং জঙ্গলমহলের মানুষের, আদিবাসী যে সমস্ত মানুষ এখানে বসবাস করে তাদের জীবনযাত্রার মান উন্নত উন্নয়ন হোক, উন্নতি হোক, সেটাই আমরা চাইব।
না, এর সাথে কি নতুনভাবে কিছু ডেভেলপমেন্ট করা যেতে পারে আর্টিফিশিয়ালি লাগিয়ে, নাকি প্রাকৃতিকটাই বেটার?
না, আর্টিফিশিয়াল জয়েন্ট যুক্ত করা যেতে পারে, কিন্তু প্রকৃতিকে মেরে নয়, প্রকৃতিকে নিয়েই, প্রকৃতিকে বাঁচিয়ে তার সাথে কীভাবে মানে আর্টিফিশিয়াল কৃত্রিমভাবে কিছু আরও উন্নত করা যায়, সৌন্দর্য বাড়ানো যায়, সেটা গভর্নমেন্টকে ভাবতে হবে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার।
বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন nine eight three zero one three zero six double two, eight triple seven two seven eight three five six, eight zero one three nine eight six eight three.
ছাত্রছাত্রী থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ফ্যামিলি সকল শ্রেণীর মানুষ এই স্থানে জমিয়েছেন ভিড়। ভূগোলের পাতায় স্থান নেওয়া বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গনগনিতে। Bureau report, news Bengal today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।